সকাল সকাল আজ আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে এটা হচ্ছে আগমেশ্বরী মায়ের মন্দির। তো সেই আগমেশ্বরী মায়ের মন্দিরের সামনে আমি এসে উপস্থিত হয়েছি, তোমরা সেই ছবি দেখতে পাচ্ছ।
প্রচুর লোক ঢুকাচ্ছে তো।
তো চলো তোমাদেরকে আগমেশ্বরী মায়ের মন্দিরটি আগে একবার দেখিয়ে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সেই আগমেশ্বরী মায়ের মন্দির। তো আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা, আজকে নাই, দুদিন আগে হয়ে গেছে। তো দুদিন পর তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। আমি একটু ব্যস্ততার কারণে আমার ভিডিওগুলো একটু লেট হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত লাইন পড়েছে। এখন বাজে সকাল 5:30। তো 5:30টাতেই তোমরা দেখতে পাচ্ছ যে কত লাইন পড়েছে। তো তোমরা অনেকেই জানো, যারা আমার ডেলি ব্লগ ফলো করো, প্রতি বছরই কিন্তু আমি আসি এই আগমেশ্বরী মায়ের মন্দিরে এই ফলহারিণী অমাবস্যাতে পুজো দিতে। তো এবছরও চলে এসেছি, যেহেতু এবার হাটবার পড়েছে, তো ওই জন্য সকাল সকাল আগে এসে উপস্থিত হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের মন্দিরের ভেতরে আমি ঢুকে পড়েছি। তো ধীরে ধীরে আমি এখন পুজো দেবো মায়ের মন্দিরে। তোমরা দেখতে পাচ্ছ কত ভক্তরা এসেছে মাকে পুজো দেওয়ার জন্য। সকালবেলায় এত ভিড়, তার মানে বুঝতে পারছো বেলা বাড়লে কতটা ভিড় হবে। খুবই জাগ্রত এই মায়ের মন্দিরটি, শান্তিপুরের বুকে খুবই জাগ্রত মায়ের মন্দির, এবং তার জন্য কিন্তু সবাই কিন্তু খুব সুন্দরভাবে পুজো দেয়। মায়ের মূর্তিটাকে আমি দেখানোর চেষ্টা করছি, ভিড়ের কারণে হয়তো হাতটা কেঁপে যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো সেই ছবি তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, তোমরা দেখো মায়ের মূর্তিটাকে খুব সুন্দর করে দেখাচ্ছি। প্রচুর প্রচুর ভক্তরা এসেছে এবং তারা কিন্তু পুজো দিচ্ছে, এবং সেই পুজো দেওয়ার মুহূর্তটা তোমাদের মধ্যে শেয়ার করছি। জানি তোমাদের কতটা ভালো লাগছে জানি না। তোমরা দেখতে পাচ্ছ কত ভক্তরা রয়েছে, দেখো আশেপাশে সামনে পেছনে চারিদিকে কিন্তু সেই ভক্তদের সমাগম কিন্তু ঘটেছে, এবং পেছনে প্রচুর লাইন। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখন বাড়ি চলে যাব। তো সেটা তোমাদেরকে দেখালাম। এখানে দেখো ঢিল বাঁধা আছে এবং ধূপ দিয়েছে। অনেকের মনোবাঞ্ছা পূর্ণ করার আশায় কিন্তু ঢিল বাঁধে মায়ের মন্দিরে এখানে, এবং যখন মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যায় তখন কিন্তু একটা ঢিল কিন্তু খুলে দিয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, প্রতিবারের মতো এবারও বলছি, ভিডিওটি লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা mongal lifestyle blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা এবং সুস্থ থাকবা।